তুমি যদি Hsc 25 হও এবং ফিজিক্স নিয়ে কোনো কুল কিনারা খুঁজে না পাও, তাহলে এই ভিডিওটি তোমার জন্য। তো আসসালামু আলাইকুম সবাইকে, this is Ashikuzzaman. আমরা Hsc 25 ব্যাচের জন্য নিয়ে আসলাম ফিজিক্স ওয়ান স্টপ সলিউশন। অর্থাৎ যারা ফিজিক্স নিয়ে ভোগান্তিতে ছিলে যে ভাইয়া এতদিন আমার পুরো এক বছর ফার্স্ট ইয়ার চলে গেল, আমি সেকেন্ড ইয়ারে প্রায় উঠে যাচ্ছি, এই মুহূর্তে আমি ফিজিক্স আসলে এমন একটা অবস্থার মধ্যে পড়ছি যে আগে তো অনেক কিছু আমি যেগুলো পড়ছি সব ভুলে গেছি বা ওগুলো আমার একদম ক্লিয়ার না, এবং সামনে আরও অনেক অনেক চ্যাপ্টার বাকি। এবং তোমরা আরও একটা কথায় মাথায় রাখবে, যেহেতু এই বছর তোমরা দেখেছো যে এইচএসসি পরীক্ষার সময় বন্যা এবং ইত্যাদি নানান সমস্যা হয়েছে, তো এই বছর কিন্তু তোমাদের বেলায় চেষ্টা করবে পরীক্ষাটা যতটুকু আগিয়ে দেওয়া যায়, অর্থাৎ এপ্রিল যেরকম আগে সিজনে ছিল ওই সময় দেওয়ার চেষ্টা করবে, কারণ ওই সময়টা বন্যা বা ইত্যাদি দুর্যোগ প্রবণতা একটু কম থাকে। তো তোমাদের কিন্তু সেই সম্ভাবনাটা খুবই বেশি এবং তোমাদের কিন্তু মোটামুটি একটা নোটিশও দিয়ে দিচ্ছে, তোমাদের কিন্তু মোটামুটি এপ্রিলের দিকে পরীক্ষা হবে। তো সেই জিনিসকে মাথায় রেখে আমাদের সামনে কিন্তু সময় খুবই কম, একই তো ফার্স্ট ইয়ারের পড়াশোনাগুলো ভুলে গেছি বা এগুলোর মধ্যে অনেক গ্যাপ তৈরি হয়েছে, সামনে আরও সেকেন্ড ইয়ারের আরও অনেক পড়াশোনা। তো এই মুহূর্তে কী করতে পারি, তোমাদের জন্য ফিজিক্সের ওয়ান স্টপ সলিউশন হিসেবে নিয়ে আসলাম Batch Tesla. এখানে আমরা ফিজিক্স ফার্স্ট পেপার এবং সেকেন্ড পেপার দুইটাকে একদম খুবই সুন্দরভাবে, তোমাদের টেনশন তো দূর হবে এবং তোমার ভালো একটা কনফিডেন্স বিল্ড হবে এই ব্যাচে। তো চলো আমরা তোমাদেরকে একটু বলি যে আসলে আমরা এখানে কিভাবে কি কি করব। দেখো আমাদের এখানে টার্গেটটা কি, আমাদের শুরুতেই এইখানে টার্গেট থাকবে হচ্ছে একদম তোমাদের ফিজিক্স ফার্স্ট পেপার এবং ফিজিক্স সেকেন্ড পেপার, এই দুইটা নিয়েই আর কি, ফিজিক্স ফার্স্ট এবং ফিজিক্স সেকেন্ড। তোমাদের যে অধ্যায়গুলো অলরেডি তোমরা পড়ছো ভালো মতো, সেগুলোতে প্রশ্ন সলভ করতে পারো না বা যেগুলো একদমই পড়া হয় নাই, সেই সব কিছু মিলে একদম নতুনভাবে আমরা ফিজিক্সের একটা যাত্রা শুরু করতে যাচ্ছি। তো এর পরে কেউ যদি শুরু করো তাহলে তার জন্য কিন্তু শেষ করতে অনেক বেশি বেগ পাইতে হবে। তো এখন যদি শুরু করো তুমি কিন্তু খুব আরামসেই একদম বেসিক সহ অ্যাডমিশন লেভেলের জিনিসপাতি সহ তুমি খুব সুন্দরভাবে দেখতে পারবা। তো চলো আমরা এটাই তোমাকে বলে দিই, এখান থেকে আমাদের টার্গেট থাকবে ফার্স্ট এবং সেকেন্ড পেপার, এই দুইটাকেই খুবই সুন্দরভাবে একদম বেসিক থেকে শুরু করবো আমরা। চ্যাপ্টারগুলোতে আমাদের আলোচনা থাকবে একদম বেসিক লেভেল থেকে, শুধুমাত্র সিকিউ এমসিকিউ সলভ না, আমরা একটা চ্যাপ্টার তুমি আগে কখনো পড়ো নাই, কি পড়তে হবে, কিভাবে পড়তে হবে, কোন জিনিসের গুরুত্ব কতটুকু, কোনটা অ্যাডমিশনে আসবে, কোনটা এইচএসসিতে আসবে, ওইভাবে একদম ভেঙে ভেঙে আমরা পড়বো। তাহলে অর্থাৎ একদম বেসিক থেকে আলোচনা হবে এবং তার সাথে কিন্তু সিকিউ এবং এমসিকিউ সলভ যেটাকে আমরা বলি সেটা তো থাকবেই, কারণ অনেকেরই সমস্যা ভাই এই জায়গাটার মধ্যে হয় যে বলে ভাই আমি মোটামুটি এই চ্যাপ্টারটা পড়ছি, চ্যাপ্টারের কী কী ফর্মুলা বা বেসিক কথা মোটামুটি আমার জানা, কিন্তু আমি পরীক্ষা যখন সিকিউ সলভ করতে যাই, বই থেকে সিকিউ সলভ করতে যাই, আমি তখন ধরতে পারি না, সিকিউ গিয়ে আমি ধরতে পারি না কীভাবে সলভ করব, কী করব, আমার অনেক সমস্যা হয়। তো এই জায়গাটা আমরা স্পেশালি কাজ করবো যেন তোমার এই সিকিউ সলভিংয়ে তোমার যেন সমস্যা না হয়, তুমি যেন বেসিক জানার সাথে সাথে তুমি যেন সিকিউকে খুব সুন্দরভাবে সলভ করতে পারো, ফিজিক্স নিয়ে তোমার একদমই ভয় দূর হয়ে যাবে এই ব্যাচের মাধ্যমে। এবং পাশাপাশি আমরা এক কথায় বলতে পারি যে কমপ্লিট প্রিপারেশন ফর ফিজিক্স। তো ফিজিক্সের জন্য একদম কমপ্লিট প্রস্তুতি হয়ে যাবে আমাদের এই ব্যাচের সাথে, একদম জিরো থেকে শুরু করে আমরা একদম শেষ পর্যন্ত যাব ইনশাআল্লাহ। তো বুঝতে পারলে আমাদের টার্গেট একদম জিরো থেকে আমরা প্রো লেভেল পর্যন্ত শেষ করব ফিজিক্স দুইটা পেপারে। এবং হচ্ছে আমাদের এই ব্যাচের ক্লাসগুলো কীভাবে হবে, ক্লাসগুলো হচ্ছে আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে হবে এবং এখানে অনেকেই চাও যে ক্লাসগুলো যদি সাজানো থাকে তাহলে খুব ভালো হয়, তো ক্লাসগুলো আমাদের সাজানো প্লেলিস্টে থাকবে। এবং অনেকেই চাও যে ভাইয়া ক্লাসগুলো যদি স্পিড বাড়িয়ে অনেক সময় দেখা যায় তাহলে আমাদের জন্য ভালো হয়, তো সেই ব্যবস্থাও থাকবে। কেউ যদি চাও যে হ্যাঁ এই জিনিস আমি পারি, দ্রুত রিভিশন করতে চাই, স্পিড বাড়িয়ে দেখতে চাই, তো সেই সুবিধাও তুমি এখানে পাবে। এবং ক্লাসগুলো আমাদের মেনলি কীভাবে হবে বা কীরকম ক্লাস হবে, দেখো ক্লাস আমাদের দুই ধরনেরই থাকবে, রেকর্ড এবং লাইভ দুই ধরনের ক্লাসই থাকবে। রেকর্ড ক্লাস হিসেবে রাখছি হচ্ছে বেসিক এবং সিকিউ সলভের মধ্যে। কেন এই জিনিসটা? কারণ যখন এই জিনিস আমরা পড়বো, পড়ার সময় আমরা খুব মনোযোগ দিয়ে আমরা যেন ক্লাসগুলো করতে পারি, কারণ লাইভে দেখা যাবে এই জিনিসগুলো পড়ানোর সময় অনেকেই কমেন্টে উল্টাপাল্টা কথা লিখবে, তো তখন তোমার আসলে মনোযোগ বিঘ্নিত এবং সময় অনেক নষ্ট হবে, যেইটা আমরা চাই না যে তোমাদের সময়টাকে যত বেশি ইউটিলাইজ করা যায় তত, কারণ তোমাদেরও সময় কিন্তু একদম শর্ট হয়ে আসছে। তো এইখানে আমরা বেসিক এবং সিকিউ সলভের ক্লাসগুলো একদম সুন্দরভাবে একদম প্রিমিয়াম রেকর্ড করে দিব। এবং লাইভে কি হবে, লাইভে আমরা যে এমসিকিউ যে জিনিসগুলো থাকবে সেই ক্লাসগুলো এমসিকিউ লাইভে করতে পারি, অথবা বিভিন্ন ধরনের প্রবলেম সলভিং কোনো চ্যাপ্টারের সেগুলো আমরা লাইভে করতে পারি, অথবা গাইডলাইনমূলক যে ক্লাসগুলো হবে তোমাদের সামনে কীভাবে তোমরা পড়বা বা কোন জিনিসের সমস্যা হচ্ছে সেটা সমাধান নিয়ে সব কিছু মিলে এই গাইডলাইন জিনিসপাতি এরকম টপিকগুলো আমরা কি করব, লাইভ ক্লাসের মাধ্যমে আমরা আলোচনা করব। তো আমাদের দুই ধরনের ক্লাসই আমরা রাখতেছি, বেশি গুরুত্ব থাকবে আমাদের বেসিক সিকিউ সলভ, এগুলো একদম প্রিমিয়াম আকারে তোমাদেরকে আমরা পৌঁছে দেবো। তো ক্লাসগুলো আমাদের হবে এবং ফেসবুক প্রাইভেট গ্রুপে হবে, এবং সাথে তো বলছি যে সাজানো প্লেলিস্ট এবং স্পিড বাড়িয়ে তুমি যেন দেখতে পারো সেই সুযোগ সুবিধাও আমরা রাখবো। এবং ক্লাসগুলো শুরু হচ্ছে কবে তাহলে দেখো, ক্লাস শুরু হচ্ছে 15 জুলাই থেকে, অর্থাৎ আমরা জাস্ট কয়েকদিন পর থেকে ক্লাসটা শুরু করে দিচ্ছি। তো একদম শুরু থেকে যাত্রাটা শুরু করতে পারলে তোমার ফিজিক্স নিয়ে এই একদম টেনশন দূর হয়ে যাবে। Hsc 25 অনেকেই আমাকে অনেক রিকোয়েস্ট করছিল, ভাই আমাদের ব্যাচ কবে আসবে, আমাদের ব্যাচ কবে আসবে, বলছিলাম ঈদের পরে। তো দেখো ঈদের পরে শুরু করতে করতে আমরা শুরুই করে দিচ্ছি এখন 15 জুলাই থেকে। একদম সুন্দরভাবে আমরা নিয়মিত ক্লাসগুলো যদি করতে পারি, তাহলে ফিজিক্স তুমি যদি এখনও বই নাও ধরে থাকো তাও তোমার কোনো সমস্যা নাই, তুমি এখন থেকে নতুন একটা যাত্রা শুরু করো আমাদের সাথে এবং কমপ্লিট তুমি করতে পারবা খুব সুন্দরভাবে। এইচএসসি লেভেলতেও হবে, অ্যাডমিশনেরও অনেক কিছু তোমার এখানে কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। এবং ক্লাস আমরা প্রায় 5 থেকে 6 মাস জুড়ে আমাদের এই ব্যাচের ক্লাসগুলো চলবে। 5 থেকে 6 মাস চিন্তা করতে পারতেছো, তোমাদের এই নেক্সট 5 থেকে 6 মাসের মধ্যে তোমার ফিজিক্স পুরোটা কমপ্লিট হয়ে যাবে আমাদের এই ব্যাচের সাথে ইনশাআল্লাহ। এবং এই ব্যাচে আমরা ফি কত রাখছি খেয়াল করো, এই 5 থেকে 6 মাসের জন্য ফি হচ্ছে মাত্র 1500 টাকা। 5 থেকে 6 মাস, যেখানে অফলাইন তুমি কোথাও পড়তে গেলে দেখা যাবে যে এক মাসেই তোমার 1000 বা 1200 1500 এরকম টাকা লাগছে এক মাসের জন্য। সেখানে আমরা পুরো 5 থেকে 6 মাসের জন্য 1500 টাকা রাখতেছি, কিন্তু না 1500 না, তোমাদের জন্য রাখতেছি অফারে দেখো 999 টাকা, 999 টাকা। তার মানে যারা আগে আগে আমাদের সাথে যুক্ত হয়ে যাবে, প্রথম 100 জন, এই প্রথম 100 জন কিন্তু এই 999 টাকার অফারটা পাবা। অর্থাৎ তুমি 5 থেকে 6 মাসে একদম পুরো ফিজিক্সকে গুছিয়ে ফেলতে পারতেছো, একদম জিরো লেভেল থেকে একদম প্রো লেভেল পর্যন্ত, মাত্র 999 টাকার মধ্যে। চিন্তা করা যায় আসলে, কারণ যেখানে তুমি জাস্ট এক মাস প্রাইভেট পড়তে যাবা সেখানেই দেখবা যে তোমার 1000 টাকার বেশি চলে যাচ্ছে, সেখানে তুমি 1000 টাকায় জাস্ট পুরো ফিজিক্সকে কমপ্লিট করে ফেলতে পারতেছো আশিক ভাইয়ার সাথে। যারা স্পেশালি আমার ক্লাস বুঝো, আমার পড়ানোর স্টাইলটাকে বুঝো, তারা অবশ্যই যুক্ত হয়ে যায়, কারণ আমার মনে হয় এটা তোমাদের জন্য বিশাল একটা সুযোগ। মাত্র 999 টাকা তোমার পুরো ফিজিক্স তোমার কমপ্লিট হয়ে যাচ্ছে। তো আমি আশা করবো যারা অলরেডি আমার ক্লাস আগে করেছো, জানো, বুঝো, তাদেরকে অবশ্যই রিকোয়েস্ট করবো যে তোমরা তোমাদের কলেজের বন্ধুদেরকে এই নিউজটা অ্যাটলিস্ট জানিও যে আশিক ভাইয়া কিন্তু 999 টাকা দিয়ে জাস্ট পুরো ফিজিক্সকে গুছিয়ে দিচ্ছে আমাদের HSC 25দের জন্য। তা আমি মনে করি তোমার জন্য একটা বিশাল একটা সুযোগ। ইনশাল্লাহ যদি তোমরা এভাবে একটু হেল্প করো তাহলে আমাদের এই কষ্টটুকু আসলে পুষিয়ে যাবে ইনশাল্লাহ। তো আশা করি তোমরা সবাই তোমাদের বন্ধুদেরকে জানাবে এই সুখবরটি যে মাত্র 999 টাকা কিন্তু আমাদের পুরো 5 থেকে 6 মাস জুড়ে আশিক ভাইয়া আমাদেরকে ফিজিক্সটা পুরোটাকে গুছাই দিবে। তো ইনশাল্লাহ আশা করি তোমরা এই নিউজটাতে অনেক অনেক বেশি খুশি। যারা খুশি তারা অবশ্যই কমেন্টে জানিও। এবং এই অফারটা কিন্তু থাকবে হচ্ছে 10 জুলাই পর্যন্ত, যেহেতু আমরা ক্লাস 15 জুলাই থেকে শুরু করতেছি এবং এরপরে কিন্তু আমাদের ফি হচ্ছে 1500 টাকা হয়ে যাবে। তো তোমরা যারা যুক্ত হতে চাও আমি বলবো খুব দ্রুতই তুমি তোমার সিটটি বুকিং করে ফেলো। 999 টাকা জাস্ট দিয়ে আমাদের পুরো ফিজিক্স কমপ্লিট হয়ে যাবে। এবং এই ব্যাচে ভর্তির জন্য কী করতে হবে দেখো, খুবই সিম্পল। আমাদের যে বিকাশ বা নগদের নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, সেই বিকাশ বা নগদ নাম্বারে তুমি জাস্ট অফারে বা অফারের পরে ভর্তি হলে যে অ্যামাউন্টটা থাকবে সেটা তুমি জাস্ট টাকাটা send money করে বিকাশ বা নগদে যে শেষ 4টি ডিজিট অথবা যে তুমি স্ক্রিনশটটা send money করার পরে যে স্ক্রিনশটটা থাকে সেই স্ক্রিনশটটা নিয়ে জাস্ট আমাদের এই WhatsApp নাম্বারে Tesla ব্যাচে ভর্তি হতে চাই এবং ওই স্ক্রিনশটটা বা অথবা বিকাশের শেষ 4টা ডিজিটটা তুমি লিখে জানাও এই WhatsApp নাম্বারটায়, তাহলেই তোমাকে 24 ঘন্টার মধ্যে অ্যাড করে দিবে আমাদের ফেসবুক প্রাইভেট গ্রুপে। তো ইনশাল্লাহ খুব দ্রুতই তোমাদের সাথে দেখা হচ্ছে তোমাদের ফিজিক্সের ভয়কে দূর করতে, ফিজিক্সের ওয়ান স্টপ সলিউশন হিসাবে তোমাদের 25 ব্যাচের জন্য আশিক ভাইয়া তোমাদের জন্য নিয়ে আসলাম ফিজিক্স ব্যাচ Tesla. আশা করি এই ব্যাচের মধ্য দিয়ে তোমাদের কমপ্লিট জার্নিটা শেষ করতে পারবে। তোমাদের ফিজিক্সের HSC পরীক্ষাতে ফিজিক্স নিয়ে তোমার আর কোনো ভয় পেতে হবে না, এটাই আমাদের মেইন টার্গেট। তো আশা করি সবার সাথে দেখা হবে। আমার মনে হয় এই সুযোগটা কেউ মিস করবে না, আমার মনে হয় এই সুযোগটা কারোরই মিস করা উচিত না। প্রথম 100 জন খুব দ্রুত আসলে যুক্ত হয়ে যায়, কারণ এই সুযোগটা যারাই দেখবে যে প্রথম 100 জন আসলে 999 টাকায় পুরো ফিজিক্স গুছায় দেওয়া হচ্ছে, আমার মনে হয় খুব দ্রুতই এই 100 জন ফিল আপ হয়ে যাবে। তাই তুমি দেরি না করে এখনই এনরোল করে ফেলো। সবার সাথে দেখা হচ্ছে, ভালো থেকো, সুস্থ থেকো, সবার সাথে দেখা হচ্ছে 15 জুলাই আমাদের এই ফিজিক্স Tesla ব্যাচের ক্লাসে। পুরো ফিজিক্সকে আমরা খুব সুন্দরভাবে গুছিয়ে শেষ করে দিচ্ছি ইনশাআল্লাহ। ভালো থাকো, সুস্থ থাকো, দেখা হবে।